প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শ্রদ্ধাভাজন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আর উপস্থিত আমবাড়ি স্কুলের প্রাক্তন ছোট বড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে শিং যার অনেক বড়, আমরা দূর থেকে মনে করি যে তার কাছে অনেক ভালো। আসলে আল্লাহর তরফ থেকে যার শিং নাই তার কাছে যেরকম ভালো মনে করতেছি না, যার শিং আছে ভালো মনে করতেছি, কিন্তু আল্লাহর তরফ থেকে ও নিজেকে ভারী মনে করতেছে, পরিবেশের সাথে খাপ খাওয়ানো। আমরা আমবাড়িয়া স্কুলে প্রোগ্রাম করবো, ভাইঘাটের উদাহরণ দিলাম, শহীদ স্মৃতির উদাহরণ দিলাম, হয়তোবা ধনবাড়ি নবাবের উদাহরণ দিব। 70 লাখ টাকা খরচ করছে, 50 লাখ টাকা খরচ করছে, সেটা ওদের বিষয়। আমরা আমাদের আমবাড়িয়ার মতো করে আমাদের অনুষ্ঠান করতে হবে। ওদের টাকার কথা যখন চিন্তা করবো তখন তো মনে হবে তাহলে আমরা অনুষ্ঠানই করতে পারবো না। এরকমটা মনে হয় যে 70 লাখ টাকা হয়তো জোগাড় করতে পারবো না, অনুষ্ঠান করতে পারবো না। বিষয়টা ঠিক এরকমটা না। আমরা আমাদের মতো করে আমাদের সাধ্যের মধ্যে আমরা অনুষ্ঠান করে ফেলি। তবে হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ আছে। এই প্রোগ্রামটা শুরু থেকেই আমি ছিলাম না, আমি বেশ পরে জয়েন করছি। কাজে কিন্তু আমরা সাকসেসফুল। আমরা যে টার্গেট নিয়ে আগাইছিলাম রেজিস্ট্রেশনে, সেটাতে আমরা সাকসেসফুল হয়েছি। এখন আমবাড়ি স্কুল, আমি 95 স্কুল থেকে পাস করি। তখন সভাপতি ছিলেন সাইফুদ্দিন মামুন। ওই সময় সাইফুদ্দিন মামুন, তখন মধুপুর পৌরসভা ছিল না, মধুপুর ইউনিয়ন ছিল। উনি বিএনপি করতেন, হেড স্যার ছিলেন সালাম স্যার, হাজরাবাড়ি। তো যাই হোক, সাইফুদ্দিন মামুন স্যার বিএনপির একজন মানুষ ছিল, পরিচিত ছিল, যার কারণে আওয়ামী লীগের দীর্ঘ সময় স্কুলের উন্নয়নমূলক কাজের কিছু ভাটা পড়ছে। আমরা বিভিন্ন সময় কথা বলছি যে এই স্কুলে একটা বিল্ডিং দরকার, প্রাক্তন ছাত্র হিসাবে চিন্তা ভাবনা করছি, কিন্তু ওই রকম ভাবে বড় বিল্ডিং এখানে আসে না, রাজনীতি সেটাই করছিল। তো এরপরে থেকে আমাদের স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডের খোঁজ খবর আমরা রাখি, প্রাক্তন যারা আছে। যখনই ভালো খবর শুনি তখন ভালো লাগে। পাবলিকেশনের যে কাজটা, সেটা কম্পিউটার কম্পোজ প্রায় শেষের দিকে। আমি তো স্যারদের কথা বলছিলাম যে অন্তত স্যারদের তালিকা এক কপি করে ছবি ওই পাবলিকেশনে দেওয়ার জন্য। আর একটা করে ব্যাগ দিব গিফট হিসাবে। ব্যাগটাও কালকে অনেকটা ফাইনাল করছি। ঢাকা থেকে একটা নমুনা ব্যাগ এনে মধুপুর করছিলাম, মোটামুটি ফাইনাল করছি। সচরাচর ব্যাগ দেয় পাটের ব্যাগ, কম খরচে পাটের ব্যাগ দেয়, ওরা বেশি দিন ব্যবহার করা যায় না। সেখান থেকে আমি একটু অন্য লাইনে যাইতে চাইতেছি। এই যে ছোট ভাইয়ের গায়ে যে কাপড়, তারপর অনুষ্ঠানের জন্য গেঞ্জি, প্রাক্তন স্টুডেন্টদেরকে যে গেঞ্জি দেওয়া, সেটা অনেকটা ফাইনালের মতো। অর্থাৎ এমন একটা গেঞ্জির কথা চিন্তা করতেছি, আমি কয়েকজন ছাত্র ডেকে নিয়েছিলাম যে এই গেঞ্জিটা গায়ে দিয়ে অন্তত পক্ষে বাজার ঘাট যেন করন যায়, এই মানের যেন হয়, এমন যেন না হয় ওরা গায়ে দিয়ে বাইরে বাইরে যাবে না। তো এরকম একটু চিন্তা ভাবনা করতেছে। বাইকেটারা 70 লাখ টাকাতে অনুষ্ঠান করছে ঠিকই, ওদের গেঞ্জিটা মানসম্মত হয় না। আমি দেখছি অনেক টাকা দিয়ে খাবার। আমি অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষা করার জন্য যতই গলা বাইরে, আমার কথা খুব বেশি নিবে না। হ্যাঁ। বর্তমান ছাত্র নিয়ে যে কথা, এই টাকা দিয়ে বড় জুলুম খাওয়া দাওয়া, ব্যাগ, গেঞ্জি এই পর্যন্ত করতে পারবে। এরপরে অনুষ্ঠানে যত খরচ, যেখানে যেখানে অনুষ্ঠান হয় এইভাবেই। ডোনেশন কালেকশন করতে গিয়ে যেটা দেখতেছি, মানুষের পকেট থেকে টাকা নেওয়া, এটা একটা জটিল কাজ। যাদের কাছে প্রত্যাশা করতেছি, দেখা যায় যে অনেকে বলেই ফেলে যে
তারপরে যখন আপনাদের রেজাল্টটা শুনি, তখন কিন্তু আসলে মনে থেকে ভালো লাগে, ভালো রেজাল্ট। এই সুনামটার সাথে আমরা আরেকটু জড়িত হতে চাইছি। আর এর মধ্যে যে লক্ষ্য করা যেতেছে যে জিনিসগুলো, সেটা হলো যে আসলে অনেক ব্যারের উপরে যেতেছে মনে হতেছে। যে টাকা উঠতেছে আর যেটা খরচের সম্ভাবনা দেখতেছি, মানে ডিফারেন্স অনেক হয়েছে। অনেক পুরাতন, যেমন বড় বড় প্রতিষ্ঠান, যেমন আমরা ভাইঘাট যেটা করলো, ভাইঘাটের পুরাতন এক স্টুডেন্টই টাকা দিচ্ছে 15 লাখ টাকা। আমাদের এরকম ডোনেশন কিন্তু এখানে। এই যে টাকাটা উঠছে, আরো ওই পরিমাণ টাকা বা তার চেয়ে বেশি টাকা এই অনুষ্ঠানটা শেষ করতে লাগে।